আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে আমরা বাসায় কিভাবে ঘী বানাবেন সেটা দেখে নিই। খুব সহজেই বাসায় আপনি ঘী বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলাই ছাড়া। আমি আজকে আপনাদের সেটা দেখিয়ে দেবো। আমি এখানে নিয়েছি দুধের সর। আমরা সাধারণত দুধ বাসায় প্রতিদিনই খেয়ে থাকি। প্রতিদিনই ওই দুধের সরের দুধটা জাল দিয়ে দুধের থেকে একটু একটু করে সর তুলে নিয়ে এভাবে জমিয়ে নেবেন বাটিতে। আমি এখানে প্লাস্টিকের বাটিতে দুই বাটি, ওয়ান টাইম বাটি, দুই বাটি সর জমিয়েছিলাম। সেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে সুবিধা হয়, আপনার সরটা পুরো মিহি হয়ে যাবে এবং আপনার যে ননিটা ওইটা আলাদা হয়ে যাবে। দেখেন আমারটা কিভাবে আলাদা হয়ে গেছে। আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিয়ে ঠান্ডা পানির ভিতরে দিয়েছি। ঠান্ডা পানির ভিতরে দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিছি। ধুয়ে আবারও আমি ঠান্ডা পানির ভিতরে এটাকে এভাবে ভালো করে চটকিয়ে ধুয়ে নিতে হবে। দেখেন আমি কিভাবে ধুয়ে দুইবার ধুয়েছি। আমি এখানে পানিতে দুই ঠান্ডা পানিতে দুইবার ধুয়েছি। ধুয়ে এটাকে এভাবে চটকিয়ে চা চা হালকা চাপ দিলে এটার পানিটা বের হয়ে যায়। আমি হালকা চাপ দিয়ে দিয়ে এটাকে গোল করে এটাকে এভাবে নাড়াচাড়া করলে এটার পানিটা আপনার ভিতরে থাকে না, পানি সব বের হয়ে যাবে। এভাবে এভাবে করে আমি হচ্ছে গিয়ে একে একে সব ইয়াটা আমি কড়াইতে নিয়ে নিয়েছি। যেহেতু আমি কড়াইতে জাল দিয়ে এইটা ঘিটা তৈরি করবো, এই জন্য কড়াইতে নিয়ে নিয়েছি। এবার আমি চুলায় দেখেন বসিয়ে দিয়েছি। এগুলো কিন্তু চুলার তাপে গলে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে কিন্তু চুলার তাপে এগুলো সব গলে যাবে। গলে যখন এটা গলে যাবে সে পর্যায়ে কিন্তু আপনি কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলে কিন্তু আপনার ঘিটা ভালোভাবে হবে না। দেখেন ঘি আমার পুরো ইয়াটা গলে উতলে উতলায় ছিল, উতলাইতে এখানে দেখেন ঘিটা হয়ে আসছে। এভাবে ঘি তৈরি করতে হবে। আমি এভাবে কিন্তু আস্তে আস্তে করে কড়াইটা কাত করে করে আমি ঘিটা এখানে বানিয়ে নেব। আমার এখানে প্রায় তিন পোয়া মতো ঘি হয়েছে। খুব সহজেই দেখেন আমার ঘিটা যখন পোড়া পোড়া হয়ে যায় তখন আমি এটাকে